হযরত ওমরের জামানা থেকে এইটা চলে আসতেছে।
আরে নগদ মিথ্যে।
উনি এসে দেখলেন মসজিদে বিভিন্ন জায়গায় কেউ একা, কেউ দুইজন তিনজন মিলে নামাজ পড়ছে। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর জান্নাতের গ্যারান্টি প্রাপ্ত মানুষ এই দুনিয়ায়। তিনি বললেন, আমি এভাবে বিশৃঙ্খলা দেখতে চাই না। হযরত উবাই ইবনে কাবকে তিনি ইমামতির জায়গায় দাঁড় করিয়ে বললেন, সবাই আজকে থেকে 20 রাকাত করে তারাবি পড়ো।
আরে নগদ মিথ্যে।
হযরত ওমরকে আমাদের মতো গরু ছাগল, তো উনি ওনার কথাও তো হাদিস, কারণ সাহাবীদের কথা, কাজ, মৌন সমর্থন কি হাদিস। হাদিসের সংজ্ঞায় অনেকে জানেন, আহলে হাদিস দাবি করে।
বানিয়ে বানিয়ে কথা কেন বলতেছেন? আমি যদি বিশ্বাস করি তো আমার তো ইমান হারা হয়ে যাব। বানাই বানিয়ে কথা বলতেছেন, আপনি তো মিথ্যা কথা বললেন, প্রতিটা কথায় কথায় ভুল, পথভ্রষ্ট, পথভ্রষ্ট, 100% পথভ্রষ্ট।
আহলে হাদিস, আহল মানে ওয়ালা, আর হাদিস মানে হাদিস, আর হাদিস হাদিসকে বলা হয় হাদিস, কোরআনকে বলা হয়। তবে এই হাদিস বাদা ইউমিনুন, আল্লাহ নাযালা আহসানাল হাদিস, আল্লাহ সবচাইতে ভালো হাদিস নাযিল করেছে। সবচাইতে ভালো হাদিস কি? ফাইন্না খায়রাল হাদিসে কিতাবুল্লাহ, সবচাইতে ভালো হাদিস হচ্ছে আল্লাহর কিতাব কোরআন। তাহলে আহলে হাদিস মানে যারা কোরআনও মানে আর তারা হাদিসও মানে, কিন্তু কোরআন এবং হাদিসকে স্বাধীনভাবে বোঝে না। সাহাবায়ে কেরামদের দৃষ্টিভঙ্গিটা, সাহাবায়ে কেরাম, তাবেইন, তাবা তাবেইন, সালাফদের দৃষ্টিভঙ্গি সামনে রেখে তারা বুঝে, সেজন্য তাদেরকে সালাফিও বলা হয়। এবার বোঝা গেছে, এরা হচ্ছে আহলে হাদিস। যদি খাঁটি এই আদর্শের অনুসারী হয় তাহলে আহলে হাদিস।
তারাবি নামাজ 8 না 20? 20 রাকাত তারাবির জাল দলিল আছে, কোন সহি দলিল নাই। আল্লাহ নবী 8 পড়েছেন, সাহাবীরাও 8 পড়েছেন, আমাকে আপনাকে 8ই পড়তে হবে। 20 রাকাত পড়েননি। উমর রাদিয়াল্লাহু আনহুর যুগে 20 রাকাত চালু ছিল, কথাটা মিথ্যা, এটা ঠিক না। আমার একটা বই আছে তারাবির রাকাত সংখ্যা, বইটা পড়লে স্পষ্ট হবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 8 3 11 রাকাত পড়তেন। আমলগত যদি সুন্নাত দেখেন তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 রাকাত পড়তেন। সংখ্যার দিক থেকে যদি সুন্নাত হয়, আমলগত সংখ্যাগত সুন্নাত যদি হয় তো নবীর নামাজ কত ছিল? 11 রাকাত ছিল। উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে সহিহ সনদে যেটি প্রমাণিত মুয়াত্তা মালিকে, সেটাও তামিম দারিকে উবাই ইবনে কাবকে 11 পড়ার বাদই নির্দেশ দিয়েছিলেন। এটা হচ্ছে সহিহ সনদে না। এই হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল। কোয়ালিটির দিক থেকে যদি ধরা হয় তো অনেক সুন্দর নামাজ ছিল, রাতের অধিকাংশ সময় লাগিয়ে দিতেন তাতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবি পড়ায়। রমজান মাসের তারাবি আর অন্য মাসের তাহাজ্জুদ একই নামাজ, দুই নামাজ না। এখানে আরেকটি মাসলা জানেন, আমাদের দেশের লোকেরা বলে যে তাহাজ্জুদ আলাদা তারাবি আলাদা, এরও কোনো দলিল নেই, ভুল কথা এটি। কারণ মা আয়েশা কি বলছেন, রমজানে হোক অথবা অন্য কোন মাসে হোক, 11 মাসে হোক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা কানে ইয়াজিদু, 11 রাকাতের বেশি পড়তেন না। তাহলে ওই 11 রাকাত তারাবি রমজানে ওর নাম তারাবি, আর রমজান ছাড়া অন্য মাসে ওরই নাম হচ্ছে তাহাজ্জুদ, ওরই নাম কিয়ামুল লাইল, ওরই নাম কিয়ামে রমজান, ওর নামই হচ্ছে সলাতুল লাইল, মেলাগুলি নাম, কাজ একটি, নামাজ একটি। এই ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোয়ালিটির নামাজ আর সংখ্যার দিক থেকে নামাজ। কোয়ালিটি শুনলেন আর সংখ্যাও শুনলেন, ঠিক না? এখন পরবর্তীকালে সাহাবাই কেরামদের শেষ জামানায় এবং তাবেঈনদের যুগে ধীরে ধীরে সংখ্যা বাড়া শুরু হয় আর কোয়ালিটি ডাউন হওয়া শুরু হয়। মানে নামাজ সংক্ষেপ করা হয়, নামাজে যখন সময় সংক্ষেপ করে দেওয়া হইল তখন সংখ্যা বাড়িয়ে দেওয়া হইল।
এটাই নবীর সুন্নাত। ওমর বিন খাত্তাব 20 টাকাতের আদেশ করেনি, 8 টাকাতের আদেশ করেছে। 20 টাকাতের এই কথা, এই হাদিস সহিহ নয়। মুয়াত্তা মালিকের যে হাদিস এসেছে, ইনকেদার সনদের মধ্যে বিচ্ছিন্নতা আছে। কেন? ইয়াজিদ বিন রোমান তিনি বর্ণনা করছেন, বলছে আমরা ওমর বিন খাত্তাবের জামানায় আমরা মানুষকে দেখেছি 20 রাকাত নামাজ পড়েছে, অথচ ইয়াজিদ বিন রোমান ওমর বিন খাত্তাবের জামানায় পায়নি। ওমর বিন খাত্তাব মৃত্যুবরণ করেছে 23 হিজরিতে, শাহাদাত বরণ করেছে। ইয়াজিদ বিন রোমান তিনি মৃত্যুবরণ করেছে 40 হিজরিতে। ওমর বিন খাত্তাবের জামানায় পায়নি ইয়াজিদ বিন রোমান। তো বেচারা দেখলো কিভাবে? সনদে ইনকেতা আছে, এটা মুনকেতি, মানে সনদের মধ্যে মুনকাতা, এটা ইনকেতা, ইরসাল ঘটেছে, এ সনদ জয়ীফ। বরং মুয়াত্তা মালিক 250 নম্বর হাদিস, উমর বিন খাত্তাব উবাই বিন কাব তামিম দারিকে তিনি 8 3 11 রাকাতের আদেশ দিয়েছেন, একদম গোল্ডেন চেন। মাত্র 3টে সনদ হাদিসটা এসেছে। মোহাম্মদ বিন ইউসুফ সাইদ বিন ইয়াজিদ থেকে বর্ণনা করছে। এই হাদিসের সবাই মাদানী সাহাবী, একজন শুধু তাবি, তিনজনে ইমাম মালিক হাদিস বর্ণনা করছে, একদম টনটন হাদিস।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.